আচ্ছা নীরা, আমাদের বিয়েটা যদি শেষ পর্যন্ত না হয়?
এখনই তার প্ল্যান করে রাখতে হবে।
প্ল্যান না ঠিক, এমনিতে জানতে ইচ্ছে হলো।
না হলে না হবে।
তোমার কষ্ট হবে না?
না, আমার কষ্ট কেন হবে? আমি তো তোমার সাথে টাইম পাস করছি, তাই না?
রেগে যাচ্ছ কেন?
তাহলে কি মধুসুরে বলবো, ইস যদি বিয়েটা না হতো কি মজাই না হতো?
নীরা, আমি মজা করছি না।
এখানে সিরিয়াসনেসের কি আছে?
অনেক কিছুই আছে।
না, কিছুই নেই।
যে চাকরিটা হওয়ার কথা ছিল সেখান থেকে ফোন দিয়েছে, তারা বলে দিয়েছে চাকরিটা আমাকে দিতে পারবে না। তাদের কোম্পানির চেয়ারম্যানের দুই সম্পর্কের আত্মীয়কে আমার পোস্টে বসানো হয়েছে।
তাহলে
তাহলে আর কিছুই না। তোমার বাবা যে ছেলেকে পছন্দ করেছে তোমার তাকে বিয়ে করা উচিত। আমি আমার নিজের উপর খুব হতাশ। এভাবে আসলে নিজের ইচ্ছায় সেটেল হওয়া যায় না।
তাহলে এই সুযোগটা আমাদের হাতে এলো না।
পৃথিবী সবাইকে সবকিছু দিতে পছন্দ করে না। পৃথিবীর নিয়মটা এমন যে একজনের জিনিস আরেকজনকে দিয়ে দেয়।
তাই বলে তুমি আমার জীবনে থাকবে না?
থাকবো,
কিভাবে?
একদিন বুঝে যাবে।
আমি বিয়েটা করব না সিয়াম।
ছেলেটা দেখতে খুব সুন্দর, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, ভালো টাকা বেতন পায়। মা বাবা যেমন ছেলে পছন্দ করে ঠিক তেমনই। ছেলেদের সব কিছু আছে, তাহলে কেন করবে না?
টাকা দিয়ে কি হবে?
টাকা ছাড়াও তো কিছু হয় না নীরা।
দুজন দুজনের দিকে তাকিয়ে বেঁচে থাকবো, ভালোবেসে বেঁচে থাকবো।
এটা দুবেলা সম্ভব, তৃতীয় বেলায় এসবে মানুষ বাঁচে না।
তাহলে তুমি কি বলতে চাচ্ছ, ওই ছেলেটাকে আমি বিয়ে করে সংসার শুরু করব?
এইটাই কি ভালো হবে না?
ভালো খারাপের কথা তুমি বলতে এসো না সিয়াম। যেটা ভালো হবে সেটা তুমি করছো না।
করতে পারছি না, শুধু ভালোবাসা দিয়ে জীবন কাটে না।
ভালোবাসা ছাড়া খুব কেটে যায়, তাই না?
দিন তো যায়।
না যাওয়ার মতো।
নীরা, ছেলে মানুষই করো না, এটা পুরো একটা জীবনের ব্যাপার।
হ্যাঁ আচ্ছা, আমাদের সংসারটাকে টেনে নিতে তো খুব বেশি কিছুর প্রয়োজন হবে না। এই ধরো দুটো টিউশনই করলাম, আর একটা ছোট জব তো করছি, তাতে তো টেনে টুনে চলেই যাবে।
এভাবে হয় না। সামনে তোমার সুন্দর ভবিষ্যৎ, তাকে স্পর্শ করো।
তুমি কি থাকতে চাচ্ছ না আমার সাথে?
তোমার সুখ চাই।
তাহলে রয়ে যাও না আমার সাথে। তোমাকে ছাড়া বাঁচতে খুব কষ্ট হবে। তোমার জায়গাটা আমি অন্য কাউকে দিতে পারবো না সিয়াম।
কারো জায়গায় কেউ বসে না, সবাই সবার জায়গাটা বানিয়ে নেয়।
বাসায় ফিরে যাও।
তোমাকে ভুলে যেতে বলবে না?
না,
আমি ভুলে যাব।
যাবে হয়তো একদিন।
আর একটু চেষ্টা করে দেখো না, জীবন বদলে যায় মুহূর্তেই। আমি তো ভালো থাকবো না, তুমি ভালো থেকো।
হ্যাঁ, ভালো থাকবো।
আর কখনো দেখা হবে না আমাদের?
পৃথিবীতে অনেক ছোট নীরা, দেখা হয়েও যেতে পারে।
শেষবারের মতো তোমার হাতটা ছুঁয়ে দেখি।
মায়া বাড়াতে নেই, এভাবে অনেক ভালোবাসা হেরে যায়। আমি তাকে চেয়েছিলাম আমার করে রাখতে, কিন্তু আমার সাধ্য ছিল না, অর্থ ছিল না। হয়তোবা ভালোবাসা দিয়ে দুজনে একসাথে থাকতে পারতাম, বাট ভালোবাসা দিয়ে তো সব কিছু সবসময় হয় না। অভাব নাকি জানালায় নাড়া দিলে ভালোবাসা নাকি জানলা দিয়ে পালায়, ঠিক সেরকমটাই। তাই ভালোবাসার মানুষটাকে সুখী দেখতে চেয়ে নিজের ভালোবাসা বিসর্জন দিলাম। তবুও ভালো থাকুক আমার ভালোবাসার মানুষটা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।